আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আবারও নতুন একটা ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে। আজকে আমি দেখাবো আপনাদের মালদ্বীপের গ্রাম। মালদ্বীপের গ্রাম দেখাবো। অনেকেই দেখতে চাইছেন যে ভাই মালদ্বীপের গ্রামগুলো কীরকম। তো আসলাম নতুন ভিডিও করার জন্য। তো এই দেখেন, এই যে একটা আইল্যান্ড, আইল্যান্ডের মধ্যে এখানে আর কি মালদ্বীপের গ্রাম। তো গ্রামের মধ্যে অনেক গাছপালা, তারপরে হচ্ছে নারকেল গাছও আছে এখানে। তো এই দেখেন, অসাধারণ, এক কথায় অসাধারণ, খুবই সুন্দর আর কি দেখতে আর কি গ্রামগুলা মালদ্বীপের। এই দেখেন, আসলে খুব ভালো লাগার মতো একটা জায়গা, খুব সুন্দর পরিবেশ, একবারে গ্রামীণ পরিবেশ, বাংলাদেশের মতোই। তো ভালোই লাগে। এখানে আমি মাঝে মধ্যে আসি, এসে এখানে বসে থাকি ঘুরে। তে ভালো থাকবেন সবাই। এই ছিল আজকের ভিডিও। আর যদি ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি লাইক, শেয়ার, কমেন্ট করবেন। ধন্যবাদ।